একঘেয়েমি পটল খেতে ভালো লাগছে না, তো চলো আজকে পটলে একটা দুর্দান্ত রেসিপি শিখে নিই। তো পটলগুলো ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, হালকা হালকা খোসা রেখে দিতে হবে। এদিকে কড়াই গরম করে নিয়ে পটলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে তারপরে ভাজা বসাতে হবে। হালকা লবণ দিয়ে দিতে হবে আর হালকা হালকা আঁচে সামান্য লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় যাতে অর্ধেকটা পটল সিদ্ধ হয়ে যায়, এখানে বেশি মশলা লাগে না। তো এইভাবে একটু হালকা করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নাও, ভেজে নিতে হবে হালকা হালকা করে। তো ওদিকে দেখো নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি, আর পটলগুলো মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি যাতে লবণগুলো পটলের মধ্যে ঢোকে, যেহেতু পটলগুলো গোটা গোটা। তো দেখো পটলগুলো হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো ভেজে তুলে নিয়ে এইবার আমি একটা থালায় তুলে নিচ্ছি। আর এদিকে আমি মশলাও করে নিয়েছি, এখানে খুব বেশি একটা মশলা লাগবে না। তো তোমরা পেঁয়াজ, রসুন আর টমেটো থাকলে বেশ ভালো হয়, টমেটো আর একটু লঙ্কা দিলেই হবে। আর লবণ হলুদ তো দিতেই হয় সব কিছুতে। তো এখানে সেই মতো আমি একটু পেঁয়াজটা একটু বেশি করে কেটে নিয়েছি, একটা টমেটো আর কিছুটা রসুন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, বেটে নেব মশলাটা। এদিকে তেল, ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর কিছুটা সাদা জিরে দিয়ে দিয়েছি। এবার জিরেটা যতক্ষণ পর্যন্ত ভাজা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো জিরেটা ভাজা হয়ে গেছে, জিরে আর লঙ্কাটা এর মধ্যে আমি এখন কেটে রাখা পেঁয়াজটা দিয়ে ভালো করে আবারও পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখানে একটু সামান্য একটু তেল লাগবে। আর এখানে টমেটো, রসুন বাটা আর একটু লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আর এই গরমে যেহেতু কোনো কিছুই খেতে ভালো লাগে না, পাতলা পাতলা সব ঝোলের খাবার যেহেতু খাওয়া হচ্ছে, তো মাঝে সাঝে একটু রিচ খাবার না খেলে, মাঝে সাঝে একটু মশলা জাতীয় খাবার না খেলে সত্যি ভালো লাগে না। তো পটলটা একঘেয়েমি হয়ে যায় সবসময় একটু অন্যরকম করে খেতে। তো এইভাবে একটু একদিন খেয়ে দেখবে, দেখবে এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। তো ওই মশলা কষানো মশলাটার মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো একটু ঢেকে মশলার সাথে একটু কষিয়ে নেবে। তো মশলাটা যতক্ষণ পর্যন্ত মশলার সাথে না কষানো হয় তখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দেবে। আর তোমরা কেউ কেউ না চাইলে নাও জল দিতে পারো। তো আমি সামান্য একটু জল দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। দেখো ব্যাস পুরো একদম তৈরি হয়ে গেছে আমার তেল পটল রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো জানাবে। আর গরম গরম ভাতের সাথে খাওয়া শুরু করো এক্ষুনি।